আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম, গুয়াতেমালা ঘাসের জমিতে। তো আমি বলবো আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এই ঘাসটা কিরকম। আসলে দেখেন, এই যে যে ঘাসের জমিতে আমি দাঁড়িয়ে আছি, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে গুয়াতেমালা ঘাস। এই নামটা করণ করা হয়েছে আমেরিকার একটি শহরে এই ঘাসটা জন্মেছে, সেই ঘাসের সেই শহরের নাম হচ্ছে গুয়াতেমালা শহর। এই বিধায় এই ঘাসের নামকরণ করা হয়েছে গুয়াতেমালা ঘাস। তো প্রিয় বন্ধুরা, এই ঘাসটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, এই ঘাসটা পাতা অনেক বেশি। এই ঘাস আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, শীত আর বর্ষা নাই, সকল সময় আপনি ঘাসটা রোপণ করতে পারেন। একবার রোপণ করলে অনেক দিন পর্যন্ত আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন। এই ঘাসের যদি আপনারা কাটিং রোপণ করেন তাও হবে, অথবা চারা রোপণ করেন তাও হবে। দেখেন, কাটিং এর ক্ষেত্রে দেখা যায় কাটিংটা আপনার কম হয় আর চারাটা কিন্তু বেশি হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আমার কাছে পরিপক্ক এই ঘাসের কাটিং আছে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের এই কাটিং এর প্রয়োজন হয়, চারার প্রয়োজন হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।